কি অবস্থা সবার, কেমন আছো সবাই? এই ভিডিওর মাধ্যমে তোমাদের সবাইকে একটা অ্যাডভাইস দিতে চাই, যদি ভালো লাগে ভাইয়ার ভিডিওটা শেয়ার দেয়া দিও। সেটা হচ্ছে প্রত্যেকটা সমস্যার দুইটা সলিউশন, প্রতিটা সমস্যার দুইটা সলিউশন, একটা হচ্ছে পজিটিভ সলিউশন আর একটা হচ্ছে নেগেটিভ সলিউশন। তো সবার যেটা করা উচিত, তোমার আমার সবার, সেটা হচ্ছে definitely we have to take positive solution. Positive সলিউশনে যদি কাজ না হয়, যদি ব্যর্থ হও, তাহলে you should take the negative solution. তাছাড়া তো আর কোনো ওয়ে নেই, তাই না? সবাই পজিটিভ ভাবে সমস্যার সমাধান করার চেষ্টা করবা, যদি না হয় তাহলে নেগেটিভ সলিউশন তো আছেই। যাই হোক, এই ভিডিওর মাধ্যমে এই ছোট্ট একটা অ্যাডভাইস দিতে চেয়েছিলাম। আর একটা গুড নিউজ, সেটা হচ্ছে তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। যারা জানো না তাদের জন্য গ্রামীণ ফোন, গ্রামীণ সিম আজকে আর আগামীকাল ইন্টারনেট ফ্রি করে দিয়েছে। বুঝতে পারছি? ঠিক আছে, ভালো থাকো সবাই। আর হ্যাঁ, এই যে এই যে শোনো, আমার অ্যাকাউন্টগুলোতে ফলো দাও আর আমার ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখো। সামনে আরো কিছু ভিডিও আসবে। ঠিক আছে, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।